প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের এই ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সেমিস্টার ওয়ানের ইংলিশ বিষয়ের দু হাজার পঁচিশে যারা তোমরা সেমিস্টার ওয়ান পরীক্ষা দেবে, ঠিক আছে, তোমাদের যদি ইংলিশ নিয়ে ভয় থাকে, যদি ইংলিশ নিয়ে টেনশন থাকে যে দাদা কোথাকার প্রশ্ন কমন পাবো কি না পাবো, কোন কোন চ্যাপ্টার থেকে কি পড়বো কি না পড়বো, আমি তবে তাহলে তোমাকে বলতে চাইছি তুমি সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। আজকের এই ভিডিওতে আমি তোমাকে সমস্ত চ্যাপ্টারের সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু তোমাকে দিয়ে দেবো, and I think that you will definitely get common from those questions. Clear? So now move on that syllabus. Here also I mentioned that syllabus you can see. Then we will be move on that questions. But তার আগে একটু আমি তোমাদের সবাইকে বলে নিতে চাই, এই যে পিডিএফ গুলো শুধুমাত্র ইংলিশ নয়, I have also prepared the different types of subject you can also see on that screen, like this Bengali, English, Geography, History, Political Science, English, Education and so many. So তোমরা যদি এইগুলো নিতে চাও অতি অবশ্যই আমার সাথে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তবে পিডিএফগুলো পেইড পিডিএফ, তুমি যদি যে কোনো একটা পিডিএফ নাও তাহলে তোমাকে সেভেন্টি নাইন পে করতে হবে, এবং যদি তুমি চার থেকে পাঁচখানা পিডিএফ নাও সেই ক্ষেত্রে যেই চারটের বেশি তুমি পিডিএফ নিয়ে নেবে সেই তোমাকে কিন্তু পার পিডিএফ সেভেন্টি করে হয়ে যাবে। আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। যদি তুমি একটা বা দুটো নাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে সেভেন্টি নাইন করে করে পে করতে হবে। এইবারে দেখো, শুধুমাত্র টাকা দিয়ে তো পিডিএফ কিনলে হবে না, আগে যাচাই বাছাই করে নিতে হবে যে পিডিএফ এর কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। যদি পিডিএফ এর কোয়ালিটি ঠিকঠাক না হয় তাহলে নিয়ে লাভ নেই। তো তুমি একটু দেখে নাও, এখানে চ্যাপ্টার ভিত্তিক সব কোশ্চেন আমি মেনশন করেছি কিনা। বিগত বছরের বিভিন্ন স্কুলের যে প্রশ্নপত্র হয় সেই প্রশ্নপত্রগুলোকে নিয়ে কিন্তু এই এই কোশ্চেনগুলো করা, ঠিক আছে। যদি তুমি এইগুলো করে যেতে পারো সম্পূর্ণ নিশ্চিন্ত থাকো, এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এখানে দেখো আমি সমস্ত ধরনের কোশ্চেন তোমাকে মেনশন করে রেখেছি, তুমি যেমনটা চাইছো ঠিক তেমনটাই কোশ্চেন তুমি এখানে পেয়ে যাবে। সুতরাং কোনো চিন্তা নেই, কোনো টেনশন করো না, এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পাবেই পাবে। যারা ইংলিশে ভয় পাচ্ছ বা যারা ইংলিশে যাদের ইংলিশে একটু দুর্বলতা আছে, বা আপনি টিউশন টিচার হয়তো পড়াচ্ছেন আপনার স্টুডেন্টটা পারছে না, বা আপনার ভয় হচ্ছে তাকে নিয়ে, আমি আপনাকে বলবো ভয় পাবেন না। আপনি যেহেতু ইংলিশটা পড়াচ্ছেন আপনি এই পিডিএফটা নিয়ে দেখুন, এর কোয়ালিটিটা একবার আপনি দেখুন, আশা করি আপনি বুঝতে পারবেন যে এখানে কতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন ইনক্লুড করে দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, এখান থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে।
এই কোশ্চেনগুলো করে যাও, ব্যাস। এই কোশ্চেনগুলো করলেই কিন্তু তুমি পরীক্ষাতে এই কোশ্চেন কমন পাবে, কেউ আটকাতে পারবে না তোমাকে। এখানে চ্যাপ্টার ভিত্তিক সবটাই দেওয়া আছে, চ্যাপ্টার ভিত্তিক সমস্ত ধরনের question I have already included here, ঠিক আছে? You will be get common from that question. এছাড়া যারা বাংলা, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, এডুকেশন এইগুলো নিতে চাইছো বা আরও অন্যান্য সাবজেক্ট নিতে চাইছো, অতি অবশ্যই স্ক্রিন নাম স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ডেফিনেটলি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তা করো না, তোমরা এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবে। এবার আসবো আমরা পোয়েট্রি সেকশনে, কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ। এখান থেকে যে কোশ্চেন্সগুলো দেওয়া আছে দেখো, সব কোশ্চেন পাবে, এখান থেকেই তুমি কোশ্চেন কমন পাবে। এই কোশ্চেনের বাইরে আশা করি কোশ্চেন হবে না। এই কোশ্চেনগুলোই করে যাও, দেখো না তুমি কমন পাও কি না পাও। পরীক্ষার পরে তুমি আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে কমন পেয়েছো কি না পেয়েছো। আশা করি ওই সময়টা তো ওই সুযোগটা তোমার হবে না যে এটা বলার যে দাদা আমি তোমার থেকে কমন পাইনি। এখানে সবটাই কমনযোগ্য কোশ্চেন দেওয়া আছে, চিন্তা করো না। যারা কিছুই পারো না ইংলিশে, যারা খুব ভয় পাও, আমি তোমাকেই বলবো বাদ দাও অন্যদের কথা, তুমি একবার পড়ে দেখো, তুমি একবার পরীক্ষা দিয়ে দেখো এই নোটস পড়ে, দেখবে আমার উপর তোমার কিন্তু একটা ভরসা জন্মাবে বা তৈরি হবে, তুমি সাহস পাবে, ভয় পেও না। এইগুলোই করো, এর বাইরে আশা করি কোশ্চেন হচ্ছে না, আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। তুমি এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবেই যাবেই যাবে, ঠিক আছে? ইলেভেনের সমস্ত কোশ্চেন তুমি এখান থেকেই পাবে। যতগুলো এমসিকিউ বেসড কোশ্চেন হবে সবটাই এখানে আমি তোমাদেরকে পরপর দিয়ে দেবো, ঠিক আছে? অন্যান্য সাবজেক্ট পাবে এবং অন্যান্য সেমিস্টারেরও তোমরা কিন্তু নোটস আমার থেকে পেয়ে যাবে। যদি তোমাদের বাড়িতে কেউ নাইন টেনের পড়াশোনা করে, কোনো ভাই বা বোন, বা যদি আপনার বাড়িতে কেউ নাইন টেনে পড়াশোনা করে, তাহলে নাইন টেনের আমরা বাংলা, ইতিহাস, ভূগোল রেডি করি, ঠিক আছে? সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অন্যান্য সাবজেক্ট যখন রেডি হয়ে যাবে পরপর আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি বোঝাতে পারলাম। এইরকমভাবে দেখো, এটা হচ্ছে ম্যাকবেথ র্যাপিড রিডার থেকে, ম্যাকবেথ থেকে যত কোশ্চেন হবে সবটাই এখানে কিন্তু তৈরি করে দেওয়া আছে। আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। এখান থেকেই তুমি যত কোশ্চেন দেখতে পাচ্ছ সবটাই তুমি এখান থেকেই কিন্তু কমন পেয়ে যাবে, চিন্তা করো না, এর বাইরে কোশ্চেন হবে না।
অনেকেই আসো যে তোমরা ইংলিশ একদমই পারো না বা তোমরা ইংলিশ বোঝোই না, বা হচ্ছে ইংলিশের গ্রামার নিয়ে ভয় থাকে। গ্রামারের যদি তুমি নিয়ম না জানো তো গ্রামার তোমাকে কমন দেওয়া খুব দুষ্কর। তবুও আমি কিছু কিছু কোশ্চেন তুলেছি যেগুলো বারবার পরীক্ষাতে আসে, যদি তুমি পড়ে যেতে পারো সেইগুলো, তো আশা করি সেখান থেকে তুমি কিন্তু কোশ্চেন কমন পাবে, ঠিক আছে। এটা দেখো ওথেলোর থেকে এমসিকিউ, ওথেলোর থেকে এমসিকিউগুলো অবশ্যই করে যাবে। এখান থেকেই তুমি কিন্তু মোটামুটি কোশ্চেন তুমি এখান থেকে কমন পাবেই পাবেই পাবে। ওথেলোর কোশ্চেন এগুলো। এটা দেখো ফিল ইন the blanks, ঠিক আছে। এখানেও দেখো সব কোশ্চেন মোটামুটি খুব সুন্দর করে করে দেওয়া আছে। কেস বেসড কোশ্চেন, আরও অন্যান্য টাইপের কোশ্চেন, অ্যাসার্টেশন রিজনিং টাইপের কোশ্চেন, এইগুলো কিন্তু আমি সব মোটামুটি এখানে মেনশন করে রেখেছি। এইগুলো সবগুলো কিন্তু এখানে মোটামুটি করে রেখেছি। তোমরা এখান থেকেই কিন্তু কোশ্চেনগুলো কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে। সুতরাং টেনশন করো না, যা দিচ্ছে এইগুলো করে যাও। আশা করি এর বাইরে কিছু পড়তে হবে না, এর বাইরে কিছু করতে হবে না, এখান থেকেই কোশ্চেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। যারা তোমরা আরও অন্যান্য সাবজেক্টগুলো নিতে চাইছো অতি অবশ্যই আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার আমি দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখো এখানে গ্রামারগুলো মেনশন করে দেওয়া আছে, এই গ্রামারগুলো করবে খুব ভালো করে, ঠিক আছে। এইগুলো খুব সুন্দর করে করে যাবে, আশা করি তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। এখান থেকে মোটামুটি কোশ্চেন সব কমন পাবে। এটা হচ্ছে অমরনাথ থেকে দেখো দেওয়া আছে, বেশিরভাগ কোশ্চেন সব এখানে মোটামুটি ইনক্লুড করে দিয়ে রেখেছি, এখান থেকেই মোটামুটি তুমি সবটাই পেয়ে যাবে। The Bengal sellers যেটা দেওয়া আছে, মোটামুটি গ্রামারগুলো সবটাই এখানে মেনশন করে দেওয়া আছে যতটুকু হয়। The second coming, এটা দেখো দেখে নাও।
বন্ধুরা, তো যেমনটা তোমাদের বলেছিলাম, এই ছিল তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ইংলিশ, ঠিক আছে? বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইংলিশ, ইতিহাস, ভূগোল, এই যে তোমরা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো অতি অবশ্যই আমি তৈরি করেছি, ঠিক আছে? যদি তোমরা এগুলোকে নিতে চাও, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করো। কি বলেছিলাম যে যে কোনো একটা বা দুটো সাবজেক্ট নিলে তোমাকে পে করতে হবে সেভেন্টি নাইন, আর যদি তুমি আরও সাবজেক্ট নিতে চাও, অর্থাৎ চারখানা প্লাস যেই যেই সাবজেক্ট হবে তখনই তোমাকে কিন্তু সেভেন্টি করে পার পিডিএফ পে করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।